এই নামাজ পড়তে যায়ছ নি নামাজ পড়ে কোনো লাভ নেই নামাজ কোনো কাজে আসবে না পুরো নামাজ সবই লাইছ নেই তুইরা যা ওই জায়গায় গান বাজনা করতে যা ও সুকি পড়া গান বাজনা সুকিন যা না নামাজে যায়ছ এখন রমজান মাস তোরও নামাজ সালাম কাজ লাগবে না এখন তো এখন তোদের রমজান এই তোদের তো এখন বিশ্রাম মার টাইম তুইরা যায়ছ নি না এইবা আমাদের